keur <onders Spanish> <mí toys rahsi Liverpool>

যে বা যারা করেছে এলাকায় বলে দেবেন হারলে কপালে দুঃখ আছে হ্যাঁ হারলে কপালে দুঃখ আছে কোনো ঠাকুরদা বাপ ঠাকুরটা কি একটা শূন্য পাওয়া দলকে আজ ভয় করতে হচ্ছে কোথাও পতাকা খুলে ফেলে দিতে হচ্ছে কোথাও দেওয়ালে এসে কাদা লেপে দিয়ে চলে যেতে হচ্ছে হারলে কপালে দুঃখ নাচ্ছে এদের সংসদীয় গণতন্ত্রের বর্তমান অবস্থা কোন বিজেপির কোন বিচার নেতা নাকি গতকাল আমাদের কমরেড কোথায় গেলেন কমরেড তপন দা এখানে কাল পতাকা লাগাচ্ছিলেন পতাকা লাগিয়ে গেছে তাকে মারধর করেছে কোন বিজেপির দুচার নেতা আছে এখানে সে পতাকা ফেলে দিয়েছে যত খুশি পতাকা ফেলুক পতাকা যেখানে ফেলবে সেখানে কি আরো পাঁচটা লাগিয়ে দিয়ে আসবে একবারও যেন নিজেদেরকে বাপের জমিদারি না মনে করে যে যে ভাষা বোঝে সেই ভাষাতে উত্তর দেব অনেক রকম চার আনা পাঁচ আনাকে জেলের মধ্যে পুড়েছি দু চার আনাকে পুড়তে বেশিক্ষণ সময় লাগবে না সমঝে চলু সমঝে চলু যে যত বড় মাতব বড় সমঝে চলু একদম নিজেদেরকে বেশি জমিদার জমিদার মনে করলে ঠিক যেখানে ঢোকানোর জায়গা ঠিক সেখানে ঢুকিয়ে দেবো মুখের ভাষা খারাপ করতে চাই না কিন্তু আমাদের আমার একটা গায়ে যদি আঁচ পড়ে আর আর একটা পতাকা যদি কেউ কি করতে হয় আমিও জানি আমাদের যান আজকে পতাকা খুলেছেন তিনটে পতাকা লাগিয়ে দিয়ে গেলাম আবার যদি করেন কোথায় ঠিক নিয়ে আপনাকে ঢুকিয়ে দেবার ঠিক একদম আইনি ব্যবস্থায় যেখানে আইন করে আপনাকে গ্যারেজ করবা সেখানেই করে দেব মডেল কোড অব কন্ডাক্ট চালু আছে কেউ বাঁচাতে আসবে না কেউ কিছু করতে আসবে না সমঝে চলুন અનેક હોય છે અસભ્યતાવીનરજી